ডিলেট হয়ে যাওয়া TikTok ভিডিও মাত্র এক মিনিটের চেয়ে কম সময়ের ভিতরে আপনারা ফিরিয়ে আনতে পারবেন। হয়তো ভুলবশত ডিলেট হয়ে গেছে TikTok ভিডিও অথবা ইচ্ছাকৃতভাবে ডিলেট করে দিয়েছেন, আপনারা চাইলে মাত্র এক মিনিটের চেয়ে কম সময়ের ভিতরে আপনারা সেই ডিলেট করা ভিডিও, TikTok থেকে ডিলেট করা ভিডিও ফিরিয়ে আনতে পারবেন। কিভাবে আনবেন সেটা দেখিয়ে দেবো, চলুন শুরু করা যাক। ডিলেট হয়ে যাওয়া TikTok ভিডিও ফিরিয়ে আনার জন্য আপনারা টিকটকে চলে আসবেন। আপনারা টিকটকে আসার পর আপনারা আপনাদের আইডিতে ঢুকবেন, নিচে প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলের উপর ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের আইডিতে চলে আসবেন। এখন আপনাদের আইডিতে আসার পর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখেন তিনটা থ্রি লাইন রয়েছে, এই তিনটা লাইনের মধ্যে আপনারা কি করবেন, উপরের ডান দিকের কর্নারে সেখানে একটি ক্লিক করবেন। আপনারা ক্লিক করার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে নিচে একটা লেখা রয়েছে, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখাটির উপর আপনারা কি করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো লেখা পাবেন, সেখান থেকে একটা লেখা আপনাদের থেকে খুঁজে নিতে হবে, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি সেন্টার। সেই অ্যাক্টিভিটি সেন্টারটা এখানে রয়েছে, সেই অ্যাক্টিভিটি সেন্টারের উপর আপনারা কি করবেন, একটি ক্লিক করবেন। আমি একটা ক্লিক করতেছি। অ্যাক্টিভিটি সেন্টারের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে একটা লেখা খুঁজে নিতে হবে, এখান থেকে সেটা হচ্ছে রিসেন্টলি ডিলেট। এখানে দেখেন রিসেন্টলি ডিলেট বলে লেখা আছে, সেই রিসেন্টলি ডিলেটের মধ্যে আপনারা কী করবেন, একটি ক্লিক করবেন। একটি ক্লিক করার পর এখানে দেখতেছেন যে বন্ধুরা আমার দুইটা ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, যেটা প্রায় এক মিলিয়নের কাছাকাছি ভিউ রয়েছে দুটোটার মধ্যে। এখন আমি সে ভিডিওটা চাইলে আবার ফিরিয়ে নেব। এখানে দেখেন চোদ্দ ছাব্বিশ দিন ডে ছাব্বিশ দিন মানে বাকি আছে, ছাব্বিশ দিনের ভিতরে এটা হচ্ছে সর্বোচ্চ তিরিশ দিন। তিরিশ দিনের ভিতরে যদি এখানে কোনো ধরনের ভিডিও থাকে আপনি ডিলিট করে দিয়েছেন, সেই ভিডিওটা আপনি আবার ফিরিয়ে নিয়ে যেতে পারবেন। এখন কিভাবে ফিরিয়ে নেবেন, তিরিশ দিনের দেরি হলে কিন্তু আপনি ফিরিয়ে পারবেন না, ফিরিয়ে নিয়ে যেতে পারবেন না। এখন যদি আপনারা সেগুলো ফিরিয়ে নিয়ে যেতে চান, এখানে কতদিন বাকি আছে সেটা রয়েছে, এখানে দেখেন আরও চব্বিশ দিন বাকি রয়েছে। একটা দুটোটার মধ্যে ফিরিয়ে নিয়ে যেতে চাইলে সেই ভিডিওর মধ্যে আপনি কী করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার কাজ হচ্ছে নিচে রিস্টোর বলে একটা লেখা, সেই নিচে রিস্টোর লেখাটির উপর আপনি কী করে দিবেন, এখানে দেখেন নিচে রিস্টোর লেখা, সেই নিচে রিস্টোর লেখাটির উপর একটি কী করে দিবেন, ক্লিক করে দিবেন। আমি নিচের রিস্টোর লেখাটির উপর কী করে দিলাম, একটি ক্লিক করে দিচ্ছি। আপনারা দেখেন এখানে নিচে রিস্টোর, সেখানে কী করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করে দিলে এখানে আবার রিস্টোর লেখা চলে আসবে, সেই রিস্টোর লেখাটির উপর আপনি কী করবেন, ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সেই ভিডিওটা আপনার আইডিতে আবার কী হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে, জমা হয়ে যাবে, এখান থেকে চলে যাবে। এখানে দেখেন আরেকটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটাও কিন্তু আমি নিয়ে যাব। সেই ভিডিওটার উপর কী করবো, একটি ক্লিক করে দেবো।
ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আবার রিস্টোরের মধ্যে কী করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আবার রিস্টোরের মধ্যে ক্লিক করলেই সেই ভিডিওটা এখান থেকে চলে যাবে। এখন আপনি আপনার আইডিতে গেলে সেই ভিডিওগুলো দেখতে পারবেন। দেখেন আমি আমার আইডিতে চলে যাচ্ছি। বন্ধুরা, সেই ভিডিওগুলো এখানে চলে এসেছে কিনা সেটা একটা দেখতেছি। সেই ভিডিওগুলো কিন্তু আপনি এখানে খুঁজলে কিন্তু পেয়ে যাবেন। আমি একটু সেই ভিডিওগুলো একটু দেখি। এখানে দেখেন সেই ভিডিওগুলো চলে এসেছে। একটার মধ্যে প্রায় নয় নয়শো একচল্লিশ দশমিক পাঁচ কে ভিউ হয়েছে, আরেকটার মধ্যে প্রায় একশো তিপ্পান্ন দশমিক আট কে ভিউ হয়েছে। সেই ভিডিওগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম, এখন আবার ফিরিয়ে নিয়ে এসেছি। আপনারা চাইলে এরকম করে যে কোনো ডিলিট হয়ে যাওয়া ভিডিও ফিরিয়ে নিয়ে আনতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটা কমেন্ট করবেন কেমন হয়েছে সেটা, সেটা একটা শেয়ার করে দিবেন, যাতে অনেকে ভিডিও ডিলিট করে ফেলেছে ভুলবশত সেগুলো ফিরিয়ে আনতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আল্লাহ হাফেজ।